আরব আমিরাতের বিপক্ষে বাংলাদেশের দ্বিতীয় ও শেষ টি-টোয়েন্টি কাল। প্রথম ম্যাচ জিতলেও কঠিন পরীক্ষা দিতে হয়েছে টাইগারদের। এখন সিরিজ জয়ের লক্ষ্য। শারজায় কাল ম্যাচ শুরু রাত ৯টায়।
শক্তির পার্থক্যে দুর্বল আরব আমিরাত, তাদের বিপক্ষে দাপুটে জয় পাওয়ার কথা বাংলাদেশের। পারভেজ ইমনের দেশের হয়ে দ্রুততম সেঞ্চুরিতে ২০০'র কাছাকাছি স্কোর, তারপরও প্রথম টি-টোয়েন্টিতে হারের শঙ্কা জেগেছিল। আমিরাত নেহাত অনভিজ্ঞ দল না হলে জয় পাওয়া হতো না টাইগারদের। ইমনের ১০০ বাদ দিলে বাকিদের সম্মিলিত সংগ্রহ ৯১, যেখানে দ্বিতীয় সর্বোচ্চ অতিরিক্ত থেকে আসা ২১ রান। দ্বিতীয় টি-টোয়েন্টিতে প্রথম ম্যাচের দুর্বলতা কাটাতে মরিয়া বাংলাদেশ।
উইকেট যখন পড়তেছিল তখন চেষ্টা করতেছিলাম আসলে নিজের ইন্টেন্টটা চেঞ্জ না করার চেষ্টা করতেছিলাম। আমি সবসময় আমার স্ট্রেংথের জন্য ওয়েট করতেছিলাম, বাট এটাও মাথায় ছিল যে খেলাটা বড় করতে হবে। ড্রেসিং রুমে আসার পরে আমার মনে পড়ছে যে তামিম ভাই ফার্স্ট সেঞ্চুরি ছিল, সো এটা আমার সেকেন্ড ছিল। সো সব মিলিয়ে ভালো লাগছে। তামিম ভাইয়ের ছোটোবেলা থেকে ফলো করতাম, ওনার খেলা দেখতাম, অনেক ভালো লাগতো। সো ওনার পরে নামটা আমার আসছে, সো আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে।
দ্বিতীয় টি-টোয়েন্টিতে মুস্তাফিজকে মিস করবে বাংলাদেশ। আইপিএল খেলতে তিনি ভারতে যাওয়ায় একাদশে পরিবর্তন করতেই হচ্ছে। প্রথম ম্যাচে চাপের মুহূর্তে ৪ ওভারে ১৭ রান দিয়ে তার ২ উইকেটেই জয় পেয়েছিল টাইগাররা। প্রথম ম্যাচের স্কোর কার্ড জানাচ্ছে মুস্তাফিজের অভাবে ঝুঁকিতে পড়বে বোলিং ডিপার্টমেন্ট।
Zohaib is out. Everyone is trying to be the hero.
২০১৬ সালে তামিম ইকবাল দেশের হয়ে প্রথম টি-টোয়েন্টি সেঞ্চুরি করেন।
Aerially played. He's got enough beat and the ball has gone.
পরবর্তী সেঞ্চুরির দেখা পেতে ৯ বছর লাগল। ইমনের সেই শতক ম্লান হতে বসেছিল বোলারদের ব্যর্থতায়।
Gets the single. Gets to the ball. What a moment for Parvez Hossain Emon. The
১০ ওভারেই আমিরাতের বোর্ডে প্রায় ১০০ রান, হাতে ৮ উইকেট।
This time it's Mohammad
অভিজ্ঞতার ঘাটতিতে শেষের অঙ্ক মেলাতে ব্যর্থ স্বাগতিকরা।
moving away and getting those runs.
দুর্বল আমিরাতের কাছে হেরে বসলে পাকিস্তান সিরিজের আগে আত্মবিশ্বাসে আঘাত লাগবে বাংলাদেশের। ইমন মুস্তাফিজে জয় দিয়ে সিরিজ শুরু করা গেছে, সে আত্মবিশ্বাস এবার অন্যদের মধ্যে ছড়িয়ে পড়ার আশা। Ferdous Islam, Independent News.